ইস্ট বেঙ্গল মোহনবাগানের লড়াই এটা শুধু দুটো ফুটবল ক্লাবের প্রতিদ্বন্দ্বিতা নয়, এটা আসলে বাঙালির আত্মপরিচয়, স্মৃতি, আবেগ আর ইতিহাসের সংঘর্ষ। এই লড়াইয়ের ভেতর লুকিয়ে আছে ঔপনিবেশিক অপমানের বিরুদ্ধে প্রতিবাদ, দেশভাগের যন্ত্রণা, উদ্বাস্তু জীবনের লড়াই, আবার একই সঙ্গে আছে শহুরে ভদ্রলোকী গর্ব ও শিকড়ের টান। 90 মিনিটের খেলায় যে উত্তেজনা আমরা দেখি তার জন্ম বহু আগে, কলকাতার ময়দানে, সমাজের ভেতরে, রাজনীতির গলিতে। ইস্ট বেঙ্গল বনাম মোহনবাগান মানে জয় পরাজয়ের হিসাব নয়, মানে দুটি আলাদা ইতিহাস, দুটি আলাদা যন্ত্রণা, কিন্তু একটাই বাঙালি সত্তা। আজ এই ভিডিওর মাধ্যমে আর এই ইতিহাস, যন্ত্রণা ও বাঙালি সত্তার গল্প আপনাদের সামনে তুলে ধরব। আপনারা মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত এইরকম নানান অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশন পেয়ে যাবেন। বাঙালির প্রতি ইংরেজদের প্রোপাগান্ডা অতি তীব্র হতে শুরু করে ঊনবিংশ শতক থেকে। বাঙালি জাতি বহুত দুর্বল হ্যায়, এই জাতীয় বক্তব্য প্রায়শই উঠে আসত তাদের কর্মকাণ্ডে। একটি জাতিকে শাসন করার এইটাই ছিল মূল মন্ত্র, তাদের আত্মবিশ্বাসকে পঙ্গু করা। এটা ব্রিটিশরা খুব ভালোই বুঝেছিল। তারপর এই ধারণা থেকেই ধীরে ধীরে জনমত গড়ে উঠতে শুরু করে বাংলায়। 1870-80-র দশক নাগাদ শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি এই বক্তব্যকে চ্যালেঞ্জ জানাতে শুরু করে। শারীরিক সক্ষমতা দেখানোর তাগিদ তখন ইতিউতি দেখা দিতে শুরুও করে। সার্কাস, কুস্তি, লাঠি খেলার মধ্যে দিয়ে শুরু হয় ইংরেজ সরকারের বিরুদ্ধে পাল্টা ধারণা গড়ে তোলা। প্রসঙ্গত উল্লেখ্য, এই সময় বিভিন্ন কুস্তির আখড়া শুরু হতে থাকে কলকাতায়। প্রথম এশিয়ান কুস্তি বিশ্ব চ্যাম্পিয়ন গোবর গুহের পিতামহদের আখড়া, যেখানে স্বামী বিবেকানন্দ খেতুবাবুর কাছে তালিম নিতেন, সেই আখড়াও মসজিদ বাড়ি স্ট্রিটে এই সময় গড়ে ওঠে। যাই হোক, তখন কিন্তু বাংলার ফুটবল জনপ্রিয় হয়নি। বাঙালির ফুটবলের হাতে খড়ি নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর হাত ধরে। ক্যালকাটা football ক্লাবে ব্রিটিশ সৈন্যদের ফুটবল খেলতে দেখে নিজের হেয়ার স্কুলের বন্ধুদের প্রথম ফুটবল খেলা শেখাতে শুরু করেন বালক নগেন 1877 সাল নাগাদ।
তারপর 1880 এবং 90-এর দশকে তার অনুপ্রেরণায় অনেকগুলি স্পোর্টিং ক্লাব গড়ে ওঠে কলকাতা অঞ্চলে। ভারতবর্ষের প্রথম ফুটবল কোচ দুঃখীরাম মজুমদারও তার তৈরি করা ওয়েলিংটন ক্লাবে খেলতেন। তার তৈরি শোভাবাজার ক্লাব প্রথম দেশীয় ক্লাব হিসাবে সাহেবদের খেলায় সাহেবদেরই হারিয়েছিল, যদিও সেটা ভালোভাবে মেনে নেননি ইংরেজ সাহেবরা। ইস্ট সারেকে 2-1 গোলে পরাজিত করেছিল সেবার শোভাবাজার। সালটা ছিল 1892। আর এই বছরই ভারতীয় ফুটবল ফেডারেশন আইএফএ গড়ে ওঠার পেছনেও নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীর ভূমিকা ছিল অগ্রগণ্য। আইএফএতে তিনি ছাড়া আর কোনো ভারতীয় প্রথম কমিটিতে জায়গা পাননি। এদিকে 1880-র দশকে শ্যামবাজার ফরিয়াপুকুর অঞ্চলে একটা ফুটবল ক্লাব কোথায় খেলা হতে পারে সেই নিয়ে সাজো সাজো রব তুলেছিল। পাড়ার ছেলে ছোকরারা অনেক খুঁজে একটা মার্বেল পাথরের তৈরি ভিলা স্থির করল, যেখানে ক্লাব গড়ে তোলা যেতে পারে। প্রতিপত্তিশালী পাট ব্যবসায়ী কীর্তিচন্দ্র মিত্রের সেই বাগান বাড়ির নাম মোহনবাগান ভিলা। উত্তর কলকাতার তিন বনেদি পরিবার, মিত্র পরিবার, বসু পরিবার এবং সেন পরিবারের মিলিত উদ্যোগে 1889 সালের 15ই আগস্ট তৈরি হলো মোহনবাগান ক্লাব। শোভাবাজারের রাজাদের কাছ থেকে কেনা সেই বাগান, যেখানে এই বাগান বাড়িটি অবস্থিত, প্রথম প্র্যাকটিস শুরু করল মোহনবাগান দলের খেলোয়াড়েরা। সূচনার প্রথম দশকে ক্লাবের পারফরমেন্স খুব একটা ভালো ছিল না। ব্রিটিশ ক্লাব কুমারটুলি, পরবর্তী শতকের অন্যতম প্রধান প্রতিপক্ষ এরিয়ান, নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারীর শোভাবাজার ক্লাব, টাউন ক্লাব প্রভৃতি দলের সঙ্গে খুব একটা পেরে উঠত না সেই সময় নবজাতক মোহনবাগান ক্লাব। 1900 সালের পর পর সুবেদার মেজর শৈলেন বসুর আমলে ক্লাবের খেলার ধরন ইউরোপীয় ঘরানাকে আশ্রয় করেছিল। অন্য ক্লাব থেকে খেলোয়াড় নেওয়াও শুরু হলো। ধীরে ধীরে মোহনবাগানের খেলার মান ভালো হতে শুরু করলো। কলকাতার আকাশে সবুজ মেরুন রং প্রায় বিকেলে দেখা যেতে লাগলো তখন। আর এই যাত্রাপথই এলো 1904 সালে প্রথম সাফল্য। কুচবিহার কাপ জিতল মোহনবাগান, বাঙালির গর্ব মোহনবাগান। এরপর লক্ষ্মীবিলাস কাপ জয়। সাহেবদের ডালহাউসির দ্বিতীয় সারির টিমকে হারিয়ে মোহনবাগান জিতল লাস্টন কাপ। তারপর অবশেষে ঐতিহাসিক 1911, 1911-র আইএফএ শিল্ড জয়। লিগ থেকে ফাইনাল অবধি প্রতিটা ম্যাচেই শ্বেতাঙ্গ ক্লাবকে হারিয়ে মোহনবাগান ভারতের ইতিহাসে মাইল ফলক স্থাপন করল। এই জয় উপলক্ষে শোভাযাত্রা বেরিয়েছিল তদানীন্তন ধর্মতলা থেকে ঠনঠনিয়া কালীবাড়ি পর্যন্ত। মূলত হিন্দুদের এই শোভাযাত্রায় সঙ্গী হয়েছিলেন মুসলমান ক্লাবগুলির সমর্থকরাও।
এই শোভাযাত্রা চলাকালীন এক ব্রাহ্মণ 1911-র মোহনবাগান দলের একমাত্র বুট পরে খেলা খেলোয়াড় রেভারেন্ড সুধীর চট্টোপাধ্যায়কে ফোর্ট উইলিয়ামের ইউনিয়ন জ্যাক ব্রিটিশ পতাকার দিকে অঙ্গুলি নির্দেশ করে জিজ্ঞাসা করেছিলেন, ওই পতাকার পতন কবে হবে?
এর উত্তরে তিনি বলেছিলেন, আবার মোহনবাগান যবে শিল্ড জয় করবে। আর মজার ঘটনা হচ্ছে 1911-র পর মোহনবাগান দ্বিতীয়বার এই শিল্ড জেতে 1947 সালে, আর সেই 47 সালেই আমরা স্বাধীনতা পাই।
বাঙালির প্রিয় ফুটবল তখন অতি সরল খেলা। এখনকার মতন জটিল নিয়মকানুন ছিল না তখন। ক্রিকেট বা হকির মতন পোশাকের ওপর এত নিয়ন্ত্রণ ছিল না ফুটবলে, অত খরচ সাপেক্ষেও ছিল না। বাঙালি ধুতি পরে ক্রিকেট খেলারও একটা রেওয়াজ চালু করতে চেয়েছিল বটে। ফুটবল গবেষক দেবাশিস মজুমদারের থেকে জানা যায়, বিধুভূষণ মুখোপাধ্যায় ধুতি পরে ক্যালকাটা ক্রিকেট ক্লাবের বিরুদ্ধে 2 ইনিংসে সেঞ্চুরি করেছিলেন। কিন্তু ক্রিকেটের ভদ্রলোকী ও অভিজাত ইমেজ বাঙালিকে নিজস্ব রীতি গড়ে তুলতে দেয়নি। অনেক প্রতিরোধ আসে ইংরেজদের তরফে, কিন্তু ফুটবলের ক্ষেত্রে তা হয়নি। বাঙালি নিয়ে এলো খালি পায়ে ফুটবল। বাঙালি ব্রিটিশদের মতন বুট পরে খেলবে না, তারা তাদের মতন খেলবে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে সমাজ এবং রাজনীতির দৃষ্টিভঙ্গি এটি ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট। বাঙালি শারীরিকভাবে আর দুর্বল নয়। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে আইএফএ শিল্ড, Kolkata লিগ ইত্যাদি। সেখানে সাধারণত সাহেবদের নিজেদের মধ্যে খেলা চলত। সাহেব মিলিটারি টিম এবং সাহেব সিভিলিয়ান টিমদের একটা প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ ছিল সেই টুর্নামেন্টগুলি। মিলিটারি দলগুলো মূলত এক জায়গা থেকে আর এক জায়গায় বদলির চাকরি করত বলে ইতিহাসে দেখা যায় স্থানীয় লিগগুলিতে সিভিলিয়ান দলগুলির রেকর্ড অনেক ভালো। যেমন ঔপনিবেশিক পর্বে Kolkata football এর সফলতম দল ছিল ক্যালকাটা ফুটবল ক্লাব এবং ডালহাউসি ক্লাব, দুটি সিভিলিয়ান দল। তবে মিলিটারি দলগুলোর সঙ্গে তাদের প্রতিদ্বন্দ্বিতা ছিল বেশ মারাত্মক রকম। এই কারণেই সিভিলিয়ান দল ডালহাউসি এবং মিলিটারি ক্লাব রেঞ্জার্সের রেষারেষি Kolkata football এর ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বিতা। আসলে শুধু ফুটবল নয়, ভারতবর্ষে প্রথম নানান খেলা এই মিলিটারি দলগুলোই নানান শহরে ছড়িয়ে দেয় এবং সেই খেলা নানান ক্লাব গঠন করে নিয়মিত খেলতে শুরু করে স্থানীয় সিভিলিয়ান দলগুলি। Kolkata football ও এই পরম্পরার ব্যতিক্রম নয়। বাংলার নিজস্ব দলগুলি ইতিমধ্যে যখন নিজেদের খেলার মান ভালো করতে আরম্ভ করল, তারা কলকাতা লিগের প্রথম ডিভিশনে সাহেব দলগুলির সঙ্গে খেলার সুযোগ পেয়েছিল। প্রথম এই সুযোগ অর্জন করেছিল দুটি দল, শোভাবাজার ক্লাব এবং মোহনবাগান।
এবার একটু দেখে নেওয়া যাক ঊনবিংশ শতকে। তখন দ্বিজাতি তত্ত্ব মাথাচাড়া দেয়নি বটে, কিন্তু ভারতবর্ষে আলিগড় আন্দোলন চলছে। সিপাহী বিদ্রোহ পরবর্তী সময়ে পিছিয়ে পড়া মুসলমান সমাজের ভেতর স্যার সৈয়দ আহমেদ খানের নেতৃত্বে পশ্চিমী বিজ্ঞান ভিত্তিক শিক্ষার প্রতি আগ্রহ লক্ষ্য করা যায়। 1875-এ তৈরি হচ্ছে অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ। এই রকম সময় থেকেই ওই শতাব্দীর বাকি সময়টা জুড়ে বাংলার মুসলমান ইন্টালেকচুয়ালরা নতুনভাবে গড়ে উঠতে থাকে, ক্রীড়া সংস্কৃতিকে নিজেদের প্রতিনিধিত্ব চাইলেন। 1886-তে গড়ে উঠল মুসলমানদের ক্লাব জুবিলি ক্লাব, পরবর্তীতে যার নাম হয় মোহামেডান স্পোর্টিং। ওই সময় অন্যান্য দেশীয় ক্লাবে সম্ভবত মুসলিম প্রতিনিধিত্ব ছিল, কিন্তু তা ছিল হাতে গোনা। যেমন এরিয়ান ক্লাবের মোহাম্মদ সেলিম 1930-এর দশকে স্কটল্যান্ডের সেল্টিক ক্লাবের হয়ে খেলতে যান, কিন্তু মূলত মোহনবাগান বা এরিয়ান বা কুমারটুলির মতন দলগুলি ছিল শিক্ষিত বাঙালি মধ্যবিত্তের দল। এই কথা প্রসঙ্গে বলে রাখি যে মোহাম্মদ সেলিম ছিল প্রথম ভারতীয় যিনি বিদেশে খেলতে গেছিলেন। সেই সমাজে মুসলিম প্রতিনিধিত্ব ছিল হাতে গোনা। সেই জন্য এই মোহামেডান ক্লাব প্রতিষ্ঠা এবং তার বেড়ে ওঠা কলকাতা ময়দানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রসঙ্গত উল্লেখ্য, এই মোহামেডান ক্লাব 1934 থেকে 1938 টানা পাঁচবার কলকাতা লিগ জয় করে ময়দানের শ্বেতাঙ্গ আধিপত্য একেবারে শেষ করে দিয়েছিল। এর সঙ্গে ছিল 1936-এর আইএফএ শিল্ড। 1941 এবং 42-এ আবার তারা আইএফএ শিল্ড জেতে। সেই উত্তাল রাজনীতির দশকে কলকাতার পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য প্রান্ত করাচি, কোটা, হায়দ্রাবাদে, বেঙ্গালুরুতে ফুটবল জনপ্রিয় হচ্ছিল। ডুরান্ড জয়ী প্রথম ভারতীয় দল ব্যাঙ্গালোর মুসলিম। নাম মুসলিম হলেও এই দলটি ছিল কিন্তু অসাম্প্রদায়িক। কিন্তু মোহামেডান তার মুসলিম পরিচয় তখনও ধরে রেখেছিল ভালো মতোই। স্বাধীনতার পরে 60-এর দশক নাগাদ এসে অবশেষে ফুটবল হয়েছিল তাদের মূল অগ্রাধিকার, ধর্ম নয়। ধর্মনিরপেক্ষ ভারতে ধীরে ধীরে তাদের ধর্মীয় বাঁধন আলগা হয়েছিল। যদিও এই মোহামেডান সমর্থকরা কিন্তু 1911 সালে শিল্ড জয়ী মোহনবাগানীদের শোভাযাত্রায় সামিল হয়েছিল, যেমনটা আমি আগেই আপনাদের জানিয়েছি। 28শে জুলাই 1920 জোড়াবাগান বনাম মোহনবাগানের খেলা। কুচবিহার কাপে বেশ গুরুত্বপূর্ণ এই ম্যাচ। কোনো এক অজানা কারণে অন্যতম গুরুত্বপূর্ণ ডিফেন্ডার শৈলেশ বসু প্রথম দলে সুযোগ পেলে না। দলে জায়গা পাননি আর এক নির্ভরযোগ্য খেলোয়াড় নশা সেনও। এই ঘটনায় ক্ষুব্ধ হলেন জোড়াবাগান ক্লাবের তৎকালীন সহসভাপতি সুরেশ চন্দ্র চৌধুরী। তিনি চেষ্টা করলেন শৈলেশ এবং নশাকে দলে ঢোকানোর। তার অনুরোধে খেলানো হয় এই দুই খেলোয়াড়কে, কিন্তু জোড়াবাগান হেরে যায় 2-0 গোলে। চারিদিকে সবাই বলতে থাকে এই দুই খেলোয়াড়ের জন্য জোড়াবাগান হেরেছে, ওরাই দায়ী, আর দায়ী ভাইস প্রেসিডেন্ট সুরেশচন্দ্র। এই অপমান সহ্য হল না সুরেশচন্দ্রের। অগত্যা জোড়াবাগান ছাড়লেন সুরেশ, আর তার সঙ্গী হলেন মন্মথ রায় চৌধুরী, রমেশচন্দ্র সেন এবং অরবিন্দ ঘোষ। 1 আগস্ট 1920 প্রতিষ্ঠিত হল পূর্ববঙ্গীয় প্রতিষ্ঠাতাদের ক্লাব ইস্ট বেঙ্গল। অর্থাৎ লক্ষণীয় এই ক্লাবের জন্মের মূল এবং বেড়ে ওঠার যাত্রাপথেও একটা সাংস্কৃতিক রেষারেষির জায়গা কিন্তু অবশ্যই আছে। কলকাতা যেহেতু প্রশাসনিক কেন্দ্র ছিল, তাই অনেক পূর্ববঙ্গীয় এখানে আসতেন কর্মসূত্রে। তাদের বিরুদ্ধে এই দেশীয়দের একটা রেষারেষির আবহ, তাদের ভেতরে জমতে থাকা ক্ষোভ আমরা এই গল্পের মধ্যে দিয়ে ইতিমধ্যেই কিছুটা বুঝতে পেরেছি। যদিও দেশ ভাগ হয়নি তখন, কিন্তু বাংলা ভাগের মাধ্যমে রেষারেষির বীজ কিন্তু ব্রিটিশরা ইতিমধ্যেই রোপণ করেছিল বলে মনে হয়। ইস্ট বেঙ্গলে একদম আদি লগ্নে শুধুমাত্র পূর্ববঙ্গীয় খেলোয়াড়রাই খেলতেন, এ দেশীয়রা নয়। যাই হোক, প্রতিষ্ঠার পর ইস্টবেঙ্গল ক্লাবের প্রথম সভাপতি হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী দাদা সারদা রঞ্জন রায়, যিনি বাংলার ক্রিকেট ইতিহাসেও খুব গুরুত্বপূর্ণ নাম। প্রতিষ্ঠার প্রথম মাসেই 7 সাইড টুর্নামেন্ট জিতল ইস্টবেঙ্গল। তারপর তারা জিতল খগেন্দ্র শিল্ড 1921 সালে। মোহনবাগানের সাথে তাদের প্রথম খেলা হয় 1921 সালের 8ই আগস্ট কোচবিহার কাপে। গোল শূন্য ড্র হয়েছিল সেই ম্যাচে। ইস্টবেঙ্গল আইএফের সেকেন্ড ডিভিশনে 1924 সালে শেষ করেছিল রানার্স আপ হিসাবে। ক্যামেরুন বি টিমের পেছনে শেষ করেছিল তারা। যেহেতু সেই সময় ফার্স্ট ডিভিশনে ক্যামেরুন এ টিম খেলত, তাই Cameroon B team first division খেলার অগ্রাধিকার পায়নি। তাই runners up East Bengal first ডিভিশনে প্রমোশনের দাবি ছিল। কিন্তু তখনও পর্যন্ত ফার্স্ট ডিভিশনে শুধু দুটি ভারতীয় দল খেলার সুযোগ পেত। এই নিয়মের অজুহাতে এর আগেও কুমারটুলি এবং টাউন ক্লাব প্রমোশন পায়নি, কিন্তু ইস্ট বেঙ্গলের ভাগ্যে শিকে ছিঁড়েছিল। দুই ভারতীয় ফার্স্ট ডিভিশন ক্লাব মোহনবাগান এবং এরিয়ানের প্রবল আপত্তি সত্ত্বেও ইস্টবেঙ্গল প্রমোশন পেয়েছিল। প্রথম নিয়ম ভাঙল শ্বেতাঙ্গ শিবির। এরপর 1925 সালের 28শে মে মোহনবাগানের বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক ম্যাচ খেলেছিল ইস্টবেঙ্গল এবং নেপাল চক্রবর্তীর একমাত্র গোলে জয়লাভও করেছিল তারা।
কলকাতার আকাশ দেখতে শুরু করেছিল ইস্টবেঙ্গল সমর্থকদের প্রিয় লাল হলুদ রং। তবু লাল হলুদ বড় মঞ্চে সেইভাবে সাফল্য পাচ্ছিল না। শুধু পূর্ববঙ্গীয় খেলোয়াড়দের নিয়ে সাফল্য মিলছিল না বলে ধীরে ধীরে তারা পশ্চিমবঙ্গীয় এবং ভিন রাজ্যের খেলোয়াড়দেরও নিতে আরম্ভ করেছিল। কলকাতা ময়দানে শ্বেতাঙ্গ দলের সঙ্গে বাংলা দলের লড়াই 1930-এর দশকের থেকে স্তিমিত হতে শুরু করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ময়দানের শ্বেতাঙ্গ দলগুলি দুর্বল হতে লাগলো মোহামেডান স্পোর্টিংয়ের দাপটে। ফুটবল মানচিত্রে তখন অন্যান্য দেশীয় দলগুলিও জায়গা করে নিতে থাকলো। প্রতিপত্তি বাড়তে শুরু করেছিল তাদের।
এই রকম সময় প্রতিষ্ঠার দীর্ঘ বছর পর 1942-এ প্রথম East Bengal IFA first division জিতল। 1943-এ তারা জেতে প্রথম আইএফএ শিল্ডও। 1945-এ কলকাতা লিগ এবং আবারও আইএফএ শিল্ড ইস্ট বেঙ্গল জয়লাভ করে। এতদিনে লাল হলুদ ময়দানে ফুল ফোটাতে শুরু করল।
যদিও দেশ এবং রাজনীতি তখন ফুল ফোটানোর ময়দান ছিল না। স্বাধীনতার আগে কুখ্যাত 43-এর মন্বন্তর, স্বাধীনতার সময় রক্তক্ষয়ী দেশভাগ, ভারত স্বাধীন হলো, বাংলার ফুটবল নতুন ধরনের প্রতিদ্বন্দ্বিতা দেখল। দেশভাগের ফলে প্রচুর পূর্ববঙ্গীয় মানুষ ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিল। তাদের জীবনে আর কিছুই অবশিষ্ট ছিল না। তাদের পূর্ব পরিচয় আঁকড়ে ধরার অবলম্বন হয়ে উঠেছিল এই ইস্ট বেঙ্গল ক্লাব। তারা নিজেদের এই ক্লাবের সঙ্গে একাত্ম করে ফেললেন আর্থসামাজিক ও রাজনৈতিক কারণে। ইস্টবেঙ্গল দলও 1949 সালে এই বিপুল সমর্থন নিয়ে ট্রেবল জিতল, কলকাতা লিগ, আইএফএ শিল্ড এবং রোভার্স কাপ। 1949 থেকে 1953-র মধ্যে ইস্টবেঙ্গল ক্লাব ঈর্ষণীয় সাফল্য লাভ করল। ময়দানে এদের প্রধান শত্রু হয়ে উঠেছিল মোহামেডান স্পোর্টিং। মোহামেডান স্পোর্টিং দলও কিন্তু দেশভাগের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাদের অনেক খেলোয়াড় পূর্ব পাকিস্তান চলে যায়। যদিও স্বাধীনতার পর প্রথম কলকাতা লিগ 1948 সালে মোহামেডানই জিতেছিল, কিন্তু তাদের ফুটবল প্রতিপত্তি সার্বিকভাবে দেশভাগের কারণে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাই তারাও পূর্ববঙ্গীয় হিন্দুদের সমর্থন করা দল ইস্টবেঙ্গলকে প্রধান প্রতিপক্ষ ভেবে ফেলল। আর এইদিকে মোহনবাগানের সঙ্গে এরিয়ান ক্লাবের প্রতিদ্বন্দ্বিতা তো ছিলই। এই দুটি দেশীয় দল হিসেবে নিজেদের প্রধান প্রতিপক্ষ ভাবতে শুরু করেছিল। অর্থাৎ বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত ইস্টবেঙ্গল মোহনবাগানের এখনকার এই ডার্বির উত্তেজনা তখন শুরু হয়নি। তখন কলকাতা ময়দানে প্রতিযোগিতা ছিল বহুমুখী।
রেল দল এবং
রাজস্থান ক্লাব শক্তিশালী ছিল 60-এর দশক অবধি। তারপর ধীরে ধীরে ময়দানের প্রধান শক্তি হয়ে উঠল মতি নন্দীর ভাষায় তিন প্রধান, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান।
সমসাময়িক প্রেক্ষিতে স্বাধীনতার পরবর্তীকালে ভারতীয় ফুটবলের অবস্থানটা একবার চোখ বোলানো দরকার এই ফাঁকে। Hyderabad city police coach Syed Abdul রহিমের কোচিংয়ে এই সময় ভারতের আন্তর্জাতিক মঞ্চে সাফল্য চোখ ধাঁধানো। 1951 থেকে 1964 এই সময়কাল ছিল ভারতীয় ফুটবলের স্বর্ণযুগ। 1951 সালে এশিয়ান গেমসে ভারত জিতেছিল সোনা, ফাইনালে ইরানকে 1-0 গোলে হারিয়ে। 1956 অলিম্পিকে চতুর্থ স্থানে শেষ করেছিল ভারত। 1962-র এশিয়ান গেমসে আবার সোনা, 1964-র AFC Asian কাপে রানার্স আপ। ইতিমধ্যেই 1950 সালে ভারত ব্রাজিল বিশ্বকাপে স্থান পেয়েছিল। তখন বিশ্বকাপ অলিম্পিকের মতন এত বড় ঘটনা নয়। খালি পায়ে খেলা ভারতীয় দলকে বিশ্বকাপ খেলার অনুমতি দেয়নি ফিফা, তাই খেলা হলো না প্রথম বিশ্বকাপ। এছাড়াও আরও অনেক কারণ ছিল, যেগুলো আমি পরবর্তী কোনো দিন ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। এই খালি পায়ে ফুটবল খেলা যাবে না বিষয়টা ভারতীয়রা প্রথম উপলব্ধি করে 1952 সালের হেলসিঙ্কি অলিম্পিকে। ঠান্ডায় কাবু হয়ে খালি পায়ে খেলা ভারত যুগোস্লাভিয়ার কাছে 10-1 গোলে পরাজিত হয়। AIFF অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন তারপরই বুট পরে খেলা বাধ্যতামূলক করে। রোমানিয়ার যুব কাপে সেবার 1952 সালেই খেলার আমন্ত্রণ পায় ইস্ট বেঙ্গল রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের সুপারিশে। তখন নিয়ম ছিল কোনো ভারতীয় ক্লাবও যদি বিদেশে খেলে ভারতীয় জার্সি পরে খেলবে, কিন্তু AIFF east বেঙ্গলকে ভারতীয় জার্সি পরার অনুমতি দেয়নি। ইস্ট বেঙ্গলের তৎকালীন ম্যানেজার জ্যোতিষ গুহ বলেছিলেন, কোনো পরোয়া নেই, আমরা লাল হলুদেই খেলব, আমাদের জার্সি খেলে দেবে। সেই প্রথম ময়দানি ভাষায় আমদানি জার্সি খেলে দেবে। এই জ্যোতিষ গুহ 30-এর দশকে গোলকিপার হিসাবে খেলতেন। লন্ডনে আর্সেনাল ক্লাবের হয়েও ট্রায়াল দিয়েছিলেন তিনি, যদিও ব্যর্থ হয়েছিলেন। মোদ্দা কথা, ভারতীয় ফুটবল সেই সময় ভালোই অবস্থানে এবং এর নেপথ্যে বহু বাঙালি ফুটবলার, শৈলেন মান্না থেকে শুরু করে পিকে ব্যানার্জি, চুনি গোস্বামী, সঙ্গে মোহামেডান, মোহনবাগান, ইস্টবেঙ্গল দাপিয়ে খেলা ময়দানি গোলকিপার পিটার থাঙ্গরাজ, জার্নাল সিংরা। উল্লেখ্য, পিকে ব্যানার্জি তার কেরিয়ার শুরু করেন একদা মোহনবাগানের প্রধান প্রতিদ্বন্দ্বী এরিয়ান ক্লাবের হয়ে। 60-এর দশক থেকে ভারতীয় ফুটবল ক্রমশ পিছিয়ে পড়তে শুরু করে। 1950-এ বিশ্বকাপ বয়কট করার পর ফিফাতে 1954-তে ভারতকে নিষিদ্ধ করে দেয়। তারপর প্রায় 30 বছর ভারত আর বিশ্বকাপের যোগ্যতা বাছাই পর্বে অংশগ্রহণ করেনি। আবার তারা বিশ্বমঞ্চে ফিরে আসে 1984 সালে 1986 বিশ্বকাপের কোয়ালিফায়ার খেলতে, কিন্তু ততদিনে স্বর্ণযুগের প্রায় 20 বছর অতিক্রান্ত। বিশ্ব ফুটবলের নিরিখে ভারতীয় ফুটবল কয়েক যোজন পিছিয়ে গেছে ততদিনে।
কলকাতা ময়দানে এদিকে 60-এর দশকে হচ্ছে মোহনবাগানের দশক। ধীরে ধীরে মোহনবাগান এই সময় জাতীয় দলের খেলোয়াড়দের নিয়ে বেশ অপ্রতিরোধ্য। শৈলেন মান্না, থঙ্গরাজ, জার্নাল সিংরা তখন ময়দানের রাজা। 1962 থেকে 1969 সাল এর মধ্যে পাঁচ পাঁচবার কলকাতা লিগ জিতেছিল মোহনবাগান। 1968 সালে মোহনবাগানের চ্যাম্পিয়নশিপ কলকাতা হাইকোর্ট বাতিল করে দিয়েছিল। সেটি ধরলে 6টি লিগ জিতেছিল মোহনবাগান সেই সময়। আক্ষরিক অর্থেই কলকাতার সূর্য তখন সবুজ মেরুন। ফের ধীরে ধীরে ভারতীয় রাজনীতি জটিল হতে থাকে। 70-এর দশক নিকটবর্তী সময়। বাংলাদেশের মুক্তিযুদ্ধ হলো 71 সালে। আবার পূর্ববঙ্গীয়রা পশ্চিমবঙ্গ অভিমুখী হলেন। ঘটনা হচ্ছে হতে তারা বাধ্য হলেন। আবার ইস্ট বেঙ্গল হয়ে উঠল ভারতে আসা বাংলাদেশিদের আঁকড়ে ধরার জায়গা। আবার জ্বলে উঠল ইস্ট বেঙ্গল। 1970 থেকে 1975 টানা ছবার কলকাতা লিগ জয়। এরকম সময় থেকেই মোহনবাগান ইস্ট বেঙ্গল হয়ে উঠল চিরপ্রতিদ্বন্দ্বী। পশ্চিমবঙ্গীয় দলের মধ্যে মোহনবাগানের উচ্চতা আর কোনো দল কিন্তু সেই সময় ধরে রাখতে পারেনি। একদা রাজত্ব করা এরিয়ান্স ক্লাব পিছিয়ে পড়ল, আর পূর্ববঙ্গীয় বাঙাল দলের ভরসার জায়গা হয়ে উঠেছিল ইস্ট বেঙ্গল। অগত্যা এরা হয়ে উঠল প্রতিদ্বন্দ্বী। বাঙালি সংস্কৃতির মধ্যে ঢুকে গেল বাঙাল ঘটির লড়াই। ইস্ট বেঙ্গল বনাম মোহনবাগান হয়ে উঠল বাঙালির ইমোশন, বাঙালির গর্ব। এই আবেগ প্রথম ধাক্কা খেল 1980 সালের 16ই আগস্ট। ডার্বি খেলা উপলক্ষে ব্যাপক মারপিট গ্যালারিতে 16 জন দর্শক মারা গেলেন। বাঙালি ভয় পেল প্রথমবার, তবু খেলা দেখা ছাড়ল না। উন্মাদনা ধীরে ধীরে আবারও ফিরে এলো। এর ভেতরই 1983 সালে ক্রিকেট বিশ্বকাপ জিতল ভারত। 85 সালে জিতল ক্রিকেটের বেনসন অ্যান্ড হেজেস কাপ। 1989 সাল থেকে ক্রিকেটের বাণিজ্যিকরণ শুরু হলো। রঙিন জার্সি পরে খেলা শুরু হলো একদিনের আন্তর্জাতিক ম্যাচ। ভারতবর্ষে ক্রিকেটে টুর্নামেন্ট জিততে লাগলো। সচিন তেন্ডুলকারের আবেগ ঢুকতে শুরু করলো ভারতীয়দের শিরায় শিরায়। পেপসি, কোকোকোলা ক্রিকেটের বিপণনের ভার নিতে শুরু করলো। বলিউডের গ্ল্যামারও আমদানি হলো ক্রিকেট খেলার মাঠে। অবশেষে বাঙালি পেল নিজস্ব অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে। ইতিমধ্যেই 1986 থেকে ফুটবল বিশ্বকাপ সম্প্রচার শুরু হলো। বাঙালি প্রথমবার ব্রাজিল আর্জেন্টিনায় বিভক্ত হয়ে পড়ল। ভারতের সাফল্য আনন্দ তারা ক্রিকেট খুঁজে পেল, আর আন্তর্জাতিক ফুটবলের খেলা দেখায় তারা হয়ে উঠল মুগ্ধ। ফুটবলের আকাশে তখন দিয়াগো মারাদোনা এবং কলকাতা ময়দানের আকাশে জমছে মেঘ। মুক্ত অর্থনীতির যুগে ভারতবর্ষে সম্প্রচার হতে শুরু করলো ইউরোপিয়ান লিগ। অনেক বাঙালি ইস্টবেঙ্গল মোহনবাগান সম্পর্কে ধীরে ধীরে উদাসীন হয়ে উঠল। হলো যথার্থ কারণে তাদের বিনোদন হয়ে উঠল অন্য মাধ্যম। ভারতীয় ফুটবলের উন্মাদনা অনেকটাই কমতে শুরু করল।
90-এর দশকে ইস্ট বেঙ্গল মোহনবাগানের আবেগ খানিকটা থাকলেও কিন্তু তার আগের প্রজন্ম আমাদের শুনিয়ে গেল সেই ট্র্যাডিশনের গল্প। আমরা অবাক হলাম, তবে পুরোটা উপলব্ধি করলাম কি? এর মধ্যে ভারতে চেষ্টা হলো লিগ স্ট্রাকচারকে উন্নতি করার। জাতীয় লিগ হলো, I league হলো, তারপর তারকাখচিত আইএসএল। একবিংশ শতাব্দীর প্রথম দশকে হাড্ডাহাড্ডি সমর হতো তখনও দুই প্রধানের। ততদিনে মোহামেডান স্পোর্টিংয়ের আর সামনের সারির দল নেই। গোয়ার সালগাওকার, ডেম্পো ইত্যাদি দল ছিল বাংলার দুই প্রধানের প্রধান প্রতিপক্ষ। তবে দুই প্রধানের মধ্যে মোহনবাগানের পাল্লা বর্তমানে কিছুটা ভারী। এবং আশার খবর, ভারতীয় ফুটবলে বাইচুং ভুটিয়া, সুনীল ছেত্রীদের মতন তারকারাও উঠে এলো। ইস্টবেঙ্গলের ইলিশ আর মোহনবাগানের চিংড়ির লড়াই কর্পোরেট যুগে বেশ খানিকটা স্তিমিত। যদিও মোহনবাগানের সমর্থকরা ইস্টবেঙ্গল সমর্থকদের লোটা বলেন, ইস্টবেঙ্গল সমর্থকরা মোহনবাগানীদের মাচা বলেন, তাতে আসলে লড়াইয়ের গন্ধ নেই। তবে বর্তমানে এই দুই ক্লাবের ঐতিহ্য কিছুটা গড়াগড়ি বলতে পারেন। ইস্টবেঙ্গল মোহনবাগান নিয়ে আমরা ঝগড়া করি, চোখের জল ফেলি। এখনও বাংলার ফুটবল সমর্থক মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে ঝগড়া করে, চোখের জল ফেলে। এত বছরের উন্মাদনা, সারা পশ্চিম বাংলার শিরায় শিরায় যে লড়াই, তার গোড়ার দিক, বড় হওয়ার দিকটা জানতেই হবে। ইতিহাস জানলেই মানুষ শ্রদ্ধা শেখে, ভালোবাসতে শেখে। ইতিহাস জানলেই মানুষ বুঝতে পারে ফুটবল নিছক খেলা নয়, বাংলার ফুটবল একটা জীবনশৈলী। তার নিজস্ব প্রতিরোধ ছিল ব্রিটিশদের বিপক্ষে, সমাজের বিপক্ষে। বাংলার ফুটবল, ভারতের ফুটবল আবার জেগে উঠুক। এই শতাব্দী হোক ভারতের ফুটবলের শতাব্দী, এই ময়দান হোক বাংলার ফুটবলের ময়দান, অন্তত আমাদের জীবদ্দশায় আরও একটি বার।